বিশ্বাস করেন, বিশ্বাস করেন বাঙালি জাতি তাদের দেশীয় নেতাকে যেইভাবে পিতা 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 বলে সম্বোধন করে ডাকে আর অন্তরটাকে ঠান্ডা করে, জাতির পিতা মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ওইভাবে তারা স্মরণ করে না। আর রাষ্ট্রীয়ভাবেও এটাকে ওইভাবে প্রমোট করার চেষ্টা করা হয় যেভাবে মুসলিম মিল্লাতের পিতাকে প্রমোট করার দরকার ছিল, সেটা ওইভাবে করা হয় না। ঠিক কিনা বলেন? অথচ এই পিতা তো স্বয়ং আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন। তিনি কে বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি আমাদের কি বলেন? সবাই বলেন, এটা কি আমার কথা, পীর সাহেবের কথা, মুফতি আমির হামজার কথা, আল্লামা মামুনুল হকের কথা, মরহুম আল্লামা সাইদি রহিমাহুল্লাহর কথা, আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহির কথা, কোন মুফাসসিরের কথা? এই কথা কার? জোরে বলেন, কথা কার? সুতরাং আমার এই কথাই যারা আমাকে দুশ্মন মনে করবে, আমাকে ভিন্ন দৃষ্টিতে দেখবে, ওরা স্বয়ং আল্লাহর দুশ্মন। জোরে বলে, কারণ এই পিতা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মিল্লাত আবিকুম, তোমাদের মিল্লাতের পিতা ইব্রাহিম। কথা কার? বলেন, বলেন, কথা কার? সুতরাং এই কথা বলার পরে কোন আলেমের প্রতি, কোন বক্তার প্রতি যদি কেউ ভিন্ন দৃষ্টিতে, ভিন্ন মানসিকতা পোষণ করে, বুঝতে হবে ও দুশ্মন কার? যত বড় নেতা হোক আর যেই পজিশনই থাক, ও হলো আল্লাহর দুশ্মন। কার দুশ্মন?